এই শীতে পেঁয়াজ কলির তিল পাকোড়া যদি খেয়ে না থাকেন তাহলে অনেকটাই মিস করে যাবেন। সেই জন্য আমার রেসিপিটি ফলো করেন এবং এভাবে করে আপনারা খাবেন, অবশ্যই মজা লাগবে। তো আমি প্রথমে পেঁয়াজকলি কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, এই সব কিছু একসাথে নিয়ে আমি একটা বলে নিয়ে নিয়েছি এবং দুটা ডিম ভেঙে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ তিল দিয়েছি এবং 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ এবং লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবং মাখানোটা খুবই স্মুথলি হয়ে গেলে এটা খেতে অনেক মজা লাগে। আর সবচেয়ে বড় কথা, তিল দেওয়ার কারণে যখন ভাজা মুচমুচে পাকোড়াটা কামড়ে পড়ে সেটা আসলে বলার কোনো ভাষা নাই। আপনারা করে খেলে বুঝতে পারবেন কতটা মজা হয়। তো আমি তেলটা মোটামুটি একটু গরম হয়ে আসলে আমি পাকোড়াগুলি দিয়ে দিয়েছি এবং পাকোড়াগুলির উপরে আমি তিল ছড়িয়ে দিয়েছি। এবং এই তিলগুলা যখন তেলের সাথে ভেজে মুচমুচে হয়ে যায়, পাকোড়াটা খেতে এত মজা লাগে। আপনারা জাস্ট একবার করে খেয়ে দেখবেন আমার কথাটা কতটা সঠিক, তখনই বুঝতে পারবেন। তো আমার হয়ে গিয়েছে পাকোড়াগুলি, আপনারা এভাবে তৈরি করে ফেলবেন এবং খুবই মজা লাগে, আপনারা করে খেলেই বুঝতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।